হ্যাঁ, আমার মৃত্যুর সময় আমার নসিব হবে কিনা আমি তো জানি না, আমার কবরে তিনটি প্রশ্নের উত্তর আমি সঠিকভাবে দিতে পারবো কিনা আমি তো জানি না, কাল হাশরের ময়দানে আমল নামা ডান হাতে পাবো না বাম হাতে পাবো আমি তো জানি না, নেকের পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে জানি না, আরশের নিচে ছায়া পাবো নাকি সূর্যের কঠিন তাপ সহ্য করা লাগবে জানি না। আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক হাতে হাউজে কাউসারের পানি নসিব হবে কিনা জানি না। এই টেনশন যার মধ্যে ঢুকে গেছে সেই জান্নাতি মানুষ। জান্নাতি মানুষদের অন্তরের ভিতরে শুধু সন্দেহ হয়, নিজের ব্যাপারে কুধারণা, অন্যের ব্যাপারে সুধারণা। হায়, হতে পারে সবাই জান্নাতে চলে যাবে আর আমি হয়তো হতভাগ্য জাহান্নামী হয়ে যেতে পারি, ধরা খেয়ে যেতে পারি। যদি এই ঘোষণা প্রদান করেন সকলকে আজকে মাফ করা হবে একজন ব্যতীত, কিন্তু সেই লোকটাকে যতক্ষণ নাম ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমি ওমরের মনের মধ্যে সন্দেহ, ওই একজন জাহান্নামী ব্যক্তি আমি ওমরও তো হয়ে যেতে পারি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আক্রান্ত হলেন আবু লুলু ইহুদির বাচ্চা কর্তৃক, চিকিৎসায় কাজ হলো না, সব ব্যর্থ, হ্যাঁ নিরাশ হয়ে গেছে সবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারছেন আমি আর বাঁচবো না, ওসিয়াত করতে শুরু করে দিলেন। লম্বা ইতিহাস, সেদিকে যাব না, সব ঘটনা। কাঁদছিলেন, শুধু কাঁদছিলেন। উপস্থিত সিনিয়র সিনিয়র সাহাবী আব্দুর রহমান ইবনে আউফের মতো জান্নাতি সাহাবী, আশারা মুবাশশার নাম ঘোষিত সাহাবী, তিনি বলছিলেন আমিরুল মুমিনিন আপনি কাঁদছেন কেন? আখিরাত নিয়ে এত ভয় কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে মুবারকে আমি নিজেই শুনেছি যে দশজনের নাম নবীজি জান্নাতি বলে ঘোষণা দিয়েছিলেন, তন্মধ্যে আপনার নাম দুই নম্বরে ছিল। আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ইবনে আবি তালিব ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ইবনে আওয়াম ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, সাদ ইবনে ওয়াক্কাস ফিল জান্নাহ, সাদ ইবনে উবাদা ফিল জান্নাহ, সাইদ ইবনে যায়েদ ফিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আরো বেশি কেঁদে দিলেন, বলছেন যে পেয়ারা ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরের নাম যখন জান্নাতীদের তালিকাভুক্ত করেছিলেন, ওই সময় হয়তো ওমরের কোনো হালাত নবীজির কাছে পছন্দনীয় হয়েছিল, কিন্তু আমার তো সন্দেহ হয় নবীজি আজ থেকে তেরো বছর আগে দুনিয়ার থেকে চলে গেছেন, সেই অবস্থাটা এখন ওমরের নাই। ওই লিস্টিতে আমি ওমরের নাম বাকি আছে কিনা আমার সন্দেহ হয়।
সাহাবা কেরাম বলছেন, নবীজির জমানে মোবারক ঘোষিত, এটা কি আর রদ হয় নাকি? কি বলছেন আপনি? তারপর কাঁদতে কাঁদতে প্রসঙ্গ পাল্টালেন, বলছেন যে আমার মনের আকুতি, আমার মনের ইচ্ছা, আমি যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটু ঘুমাইতে পারি শেষ ঘুম। বলে ঘুমাবেন, সমস্যা কি? বলে সমস্যা কি, ওই জায়গা তো আমার না, ওই জায়গার মালিক তো আমি না, ওই হুজরা তো আয়েশার হুজরা। তাহলে তার অনুমতি নেওয়া দরকার। হ্যাঁ, অনুমতি ছাড়া তো সেখানে আমার স্থান হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় সন্তান, আর ওখানে যদি আমি তাকে অনুমতি না দেই, আমি যদি সেখানে ঘুমাই, ওমরের পরিবর্তে আমি সেখানে ঘুমাইলে আল্লাহর নবী বেশি পছন্দ করবেন না। সুবহানাল্লাহ। রেখে আরেকজনের হাজাত পুরা করা, আর ইসার বলা হয় নিজের হাজাত দাবিয়ে রেখে, নিজের প্রয়োজন দাবিয়ে রেখে অন্যের প্রয়োজন পূর্ণ করা। ঠিক আছে, আমি অনুমতি দিলাম। ফিরে আসলেন আব্বার কাছে, আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বলছেন, তুমি কি কি বলেছিলে তাকে? আমিরুল মুমিনিন বলেছিলে নাকি? বলে জি, আমিরুল মুমিনিন বলছিলাম। বলে দেখো, আমি যেহেতু এখন মৃত্যু মুখের যাত্রী, আমি এখন আর আমিরুল মুমিনিনের যোগ্যতা রাখি না। আর আমিরুল মুমিনিন এই শব্দ তার কানে যাওয়াতে তার উপরে ক্ষমতার অপব্যবহার হয়ে যাচ্ছে, চাপ প্রয়োগ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। জান্নাতি মানুষদের চিন্তা চেতনা বোঝেন, মৃত্যুর পূর্ব মুহূর্তেও বান্দার হক নিয়ে, ক্ষমতা নিয়ে, ক্ষমতার সঠিক আমানতদারি নিয়ে, ক্ষমতার সঠিক প্রয়োগ নিয়ে তারা কত চৌকান্না ছিলেন। ওনারা জান্নাতি হবেন না তো আমরা জান্নাতি। সামান্যতম বিষয় তাদের অন্তরে সাথে সাথে খটকা লেগে গেছে। আমি যখন মারা যাব, আব্দুল্লাহ আবারও তার কাছে যাবে, আমার লাশ গোসল করায় কাফন পরায় আম্মা জানের হুজরার পাশে গিয়ে নতুন করে তার কাছে অনুমতি যাবে, কারণ যখন আমি মারা যাব তখন বিন্দু মাত্র আর আমি তো আমিরুল মুমিনিন থাকবো না। ওই সময় যদি উনি নতুন করে অনুমতি দেন, অনুমোদন দেন, তাহলে ওখানে দাফন করবে, নইলে জান্নাতুল বাকিতে মুসলমানদের আম কবরস্থানে আমাকে দাফন করে দিবে।
লাশ নিয়ে যাওয়া হলো, কবর এখনো খনন করা হয় নাই। সুবহানাল্লাহ, লাশ নিয়ে যাওয়া হয়েছে, কবর এখনো খনন করা হয় নাই। ওখানে যাওয়ার পরে নতুন করে অনুমতি চাওয়া হচ্ছে যে ওমর ইবনুল খাত্তাব আপনার দরওয়াজায় হাজির। আহা, ওমর ইবনুল খাত্তাব আপনার দরওয়াজায় হাজির, আপনি যদি অনুমতি দেন তো এখানে কবর খনন করা হবে, নইলে জান্নাতুল বাকিতে কবর খনন করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা নেয়ার তৌফিক দান করেন। আমরা কারো পরে জুলুম করব না। কি করব না বলেন? কোন প্রকারের জুলুম আমাদের দ্বারা যেন না হয়। মজলুম হওয়া সব এটা ভালো, জালেম হওয়া ভালো না। জালেমের ঠিকানা জাহান্নাম, মজলুমের উপর আল্লাহর রহমত থাকে, জালেমের উপরে আল্লাহর রহমত বর্ষিত হয় না। বরং মজলুম মুখে যদি না বলে, মনে মনেও যদি আহ বলে, তো এই আহ মুহূর্তের মধ্যে আল্লাহর আরশে পৌঁছে যায়। পেয়ারা হাজিরিন, আম্মা জান কেঁদে দিলেন, অনুমতি তো আগেই দিছি, আবারও ওমর ইবনুল খাত্তাব আমার কাছে অনুমতি যে ভাষায় চাইলেন, যে পদ্ধতিতে চাইলেন, এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। সূরাতুল ফিলের আলোচনা ইনশাআল্লাহ চলবে, সামনে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট ছোট্ট সূরা যেগুলো আমরা নামাজে তেলাওয়াত করি, এর মর্ম, এর তাফসীর, এর শিক্ষা হৃদয়ে রেখে নামাজ আদায়ের তৌফিক দান করেন। আমিন।